সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো কেমন লাগে দেখো। আজ শুক্রবার, ভোরের আকাশটা দেখো কি সুন্দর, শান্ত আকাশ একদম, কিন্তু মেঘলা, মেঘ আছে আকাশে। আমাদের নতুন ফুল গাছটায় ফুল ফুটেছে। এই যে কি ফুল গাছ বলে, কি সুন্দর ফুলটা। এই জবা গাছটাতে এসব ব্যবস্থা করতে হবে। দেখো ফুলটা কইটুকু ফুটেছে, একদম ছোট্ট একটুখানি। লঙ্কা গাছ টাছগুলো ভালোই আছে, জবা গাছগুলোতে সব পোকা ধরেছে। সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছে আজকে। মেঘটা যেন কেমন অবস্থা। কালকে মনে করলাম যে সব জামা কাপড় কাচবো, মেঘে একটু রোদ নেই, কিচ্ছু নেই। যে ওপরে কাজ সেরে এবার চলে যাবো নিচের দিকে, দেখি যে ওরা কী করছে। চলো যাওয়া যাক নিচে। বৃষ্টি বৃষ্টি এখন থেমেছে অবশ্য, ছাদ পুরো ভেজা। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এবার যাবো দোকানে। একটু দোকান থেকে আলু, পেঁয়াজ টেয়াজ সব নিয়ে আসি বাজার করে। দেখি ঘরে যা যা নেই সেগুলো নিয়ে আসতে হবে সব। যাওয়া যাক দেখি, যাই। বাজার করে নিয়ে চলে এসেছি বাড়ি।
দেখো চিকেন, চিকেন আবার ধোয়াও হয়ে গেছে।
হুম।
যে রাঁধুনি কি রান্না করছে? রাঁধুনি ভাত আর কি চিকেন করবা তো তুমি?
ভাত।
আচ্ছা আচ্ছা গুছিয়ে দিই। হ্যাঁ, আর হবে আজকে কি বলে শিউলি ফুলের পাতার বড়া, তাই ডাল আর চাল ভিজিয়েছি।
হুম।
মশলা রেডি এখানে, এবার বাটো ঘষো আর রান্না করো।
ওই আলু কাটা।
আলু কেটে নিয়েছি, এটা কি আছে ভেন্ডি ভাজা। করো, রান্না করো। দোকান থেকে নিয়ে এসেছি সার্ফ, এটা হচ্ছে বেসন, শ্যাম্পু পাতা, দুটো বিস্কুট নিয়ে এসেছি। এর ভেতরে রয়েছে পেঁয়াজ, নিচে আছে আলু, রসুন, টমেটো, ভেন্ডি, হ্যাঁ লঙ্কা, অনেক কিছু।
মাঝের
সোনা সব গাছগুলোতে সার্ফের জল স্প্রে করছে, এত পোকা ধরেছে গাছগুলোতে। এই যে স্প্রে মেশিনটা নিয়ে এসছে ও বোতলের সঙ্গে করে। কি আছে ঘরে এত ঝুল, সব চারিদিকে সব ঝুল একদম। কি হচ্ছে? দেখো আজকে সব ঝুল ঝেড়ে একদম ঘর দৌড় পরিষ্কার করা হচ্ছে। কি ময়লা কদিনই
আচ্ছা।
একেবারে আগে বসে পড়লাম, আবার সময় নেই। এত ময়লা যে হয়। হয়েছে শোনা, আমার তো ঝাড়া আছে।
ওই দিকটায় আছে।
কোন দিকটা? হ্যাঁ তুই ওদিকটা ঘুরে দাঁড়া, ওইদিকে ঘুরে দাঁড়া।
ইস,
হ্যাঁ ওইদিকে ঘুরে দাঁড়া, দাঁড়িয়ে এইভাবে দেখো, তাহলে এইদিকে ময়লা আসবে না।
আর একটু উঁচু কিছু হলে ন্যাকড়া দিয়ে ভালো করে মোছা যেত।
ও সুন্দরী। এই ঘরটা সবে ঝুল টুল ঝেড়ে একদম পোশাক করছি ঝাটপাট দিয়ে। এবার এই বাইরে দেখো কি ময়লা, দেখো একটু চারিদিকে অপর টপর সব পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাঘরটাও হয়ে গেছে পরিষ্কার। এবার এইগুলো সব ঝেড়ে নিয়ে তারপরে যাবো ওর উপর ঘরে। এই ঘরটাও হয়ে গেছে পরিষ্কার। দুর্গাপুজোর আগে ভাদ্র মাসে একটু তো ঝাড়তেই হয় ঝুল, তা একদম পরিষ্কার করে নিয়েছি সব। সোনা পাকা টাকাগুলো মুছে দিল ও, আমি তার পাকা পর্যন্ত হাত পাচ্ছি না।
আজকে রান্নার দায়িত্বে ছিল মৌসুমি। রাঁধুনি রান্না টান্না করে তার কি বাসন নিয়ে বেরিয়ে পড়েছ? আচ্ছা, বাসন মাজা হচ্ছে, মেজে স্নান করে পুজোটা দিই।
বাসন মাজা হচ্ছে।
আচ্ছা, নিচে ঝাড়া পোছা করে চলে আসলাম ওপরে। ওপরে এসে দেখি বৃষ্টি পড়ছে, এদিকে হাওয়া হচ্ছে, এদিকে দেখো আকাশে মেঘও রয়েছে। ও হাওয়া দিচ্ছে কি। তো সব জামা কাপড়গুলো তুলেই ফেললাম, কেন সকালে সব দিয়েছিলাম তো, সেগুলো শুকিয়েও গেছে। ঝোলটুল ঝেড়ে এত গরম লাগছে সে কি বলবো। এখানে বসি, তারপরে স্নান করবো। বাড়িতে না থাকলে যা হয়, কদিন নেই বাড়িতে তাই এই অবস্থা। আর এমনিও ভাদ্র মাসের এই ঝুল ঝাড়তে হয়, একবারে ঝেড়ে নিলাম, ব্যাস কাজটাও কমপ্লিট হয়ে গেল। এবার সব স্নান টান সেরে এবার খাওয়া দাওয়া।
ধুলো।
কি শোনা বস ফেলেছিস?
আরে খেয়ে নিয়েছিল
হ্যাঁ নিচে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা, এই গাছটাই পোকায় পুরো খেয়ে ফেলেছিল। এখন কি সুন্দর হয়েছে।
পড়েছে।
হ্যাঁ নিচে, ওই তো নিচে সব পড়ে।
হুম, এই পোকাগুলো ভীষণ পাজি একদম, বুঝছো? এটাতে এটা ঠিকই আছে, ও তো সোনা দিয়েছে, এটা ঠিক হয়েছে এটা।
এই গাছটা ভালো আছে। এই যে এইটাতে পোকা, এই দেখো, দেখেছো কিভাবে ধরেছে একে?
হুম হুম, ডালটা কেটে দিলেও হয় কিন্তু, বলো আগাটা,
না না, হ্যাঁ এটার কিছু নেই।
আগাটা তাই না, আগাটা কেটে দিলেও হয়।
হুম,
এই যে আমরা আবার টবে আবার গাছ লাগানো শুরু করে দিয়েছি আবার। এতদিন মাটি খুঁজে পাচ্ছিলাম না, এইবার দেখো মাটি নিয়েছি সোনা কতটা। দিদিকে ডাকো,
দিদি মনে হয় কাজ করছে,
দিদি ঘরে
শুয়ে রয়েছে, শুয়ে শুয়ে রয়েছে।
এডিটিং করছিল যে, করুক তাহলে কাজ করে নিকো।
কিন্তু বালি মাটি তো, এই বৃষ্টি হলে জমে যায় কিনা সেটা।
হ্যাঁ না না, খোয়া খোয়া আছে তো। এই মাটিটা কি বলতো, এটা তো
জমবে না।
জমবে না।
আর লিলি ফুল গাছ এই কাদা মাটিতে খুব সুন্দর হয়।
হ্যাঁ, এটা তো ভিজা মাটি হয়।
আর একটা ছিল না কালকেরটা?
এটা আয়
হ্যাঁ
হ্যাঁ দে, অফ করতে বানাতে দিয়ে
না, যাবি না তুই?
যা, এগুলো লাগিয়ে দিয়ে যাওয়া যায়।
হ্যাঁ এমনি এমনি বন্ধ করে দিয়ে আয়। এটা কি না দেখছো তো, যে খাওয়া দাওয়া শুরু।
থালি মেরিয়ে থালায় ওই যে ওগুলো তুলতে হবে।
ওটাই ওটাই কে কেন ওটাই তুই? আচ্ছা নাও, মাছের বড়া।
এইটার মধ্যে নিতে পারবো না তো।
কি মাছ জানো?
এই জামা একটু লবণ এনো পাশে।
কি মাছ জানো? পাশ আবার
এ না পাবদা।
পাবদা, পাবদা, পাবদা মাছের বড়া। এইবার সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নি। বাবা অনেক বেলা হয়ে গেছে। কি তুই খাবি না?
নাও।
তুমি খাবা না?
হুম,
না,
কেন
মাছ আমার ভালো লাগে না।
আমার একটুখানি খেয়ে দেখ।
ওই
হোস, এই যে আজকে চা আমার আর টিনার। মৌসুমি নাকি চা খাবেন না, আমার মৌসুমি চা খাবেন না।
আমার খাবার এখনো পেটে আছে, খাওয়া হয়নি, হজম হয়নি।
বলে বাবা, বলে খাবার পেতে আছে। আর আপনার আপনার খাবার পেটে আছে?
এই জায়গাটায় সে টিপে রাত হয়
মোচ ভালো করে মোচ, ইয়া দিয়ে।
নাহলে ঘা হবে।
ওঠেনি।
এখনো আছে।
একটা ইয়া দিয়ে কাপড় দিয়ে মুছতে হয় ভালো করে।
আমি যখন সাবান মাখি তখন এরকম করে তুলে আবার একটুখানি পরি না, দুপুরবেলা আর পরি না।
একটুখানি নাও চা।
না মা খাবো না একটুখানি,
তা না তাহলে রেডি হয়ে তো বেরো তোমরা দুজনা।
আমি শুধু একটু বিস্কুট খাই।
আপনি কি খাচ্ছেন?
ছোলা ভাজা। হ্যাঁ, আমার নাম ভোলা, হাতে গরম ছোলা।
ছোলা। সুরাট ঘুরে আসা।
তারপরে কি যেন বলে
না গরম না, ঠান্ডা ছোলা। সুরাটের থেকে ঘুরে আসা।
কোথা থেকে ঘুরে এসছে আমি খোলা
কোথা থেকে শোনো ছোলাটাকে, শোনো বা তুমি কোথা থেকে ঘুরে এসছো, ও ঠিক বলবে।
ছিল কোথায়? ও ফ্ল্যাটে ছিল। ফ্ল্যাট থেকে বাড়ি, বাড়ি থেকে
ফ্ল্যাট থেকে চলে এসছে মোহনপুর, মোহনপুর থেকে হাওড়া, সেখান থেকে সুরাট, সুরাট থেকে দিল্লি, দিল্লির থেকে আবার শিয়ালদা, আবার বাড়ি।
হাওড়া তাও
আমি কি বললাম, আমি বিস্কুট তুলে রেখে দিই।
না
লাইটটা উপরে না চোখে।
এই যে লাইটম্যান
তোর
মাথায় লাইট নিয়ে দাঁড়িয়ে আছে। আর কি নানা কি হচ্ছে?
মা কি পেজি পেজি খাচ্ছি আমরা,
বড়া ভাজা,
ও পেঁয়াজি হচ্ছে,
পেজি না
ডাল পেঁয়াজি,
কারেন্ট নেই, এদিকে ডালের বড়া।
পেজি,
ও পেঁয়াজি, ডাল পেঁয়াজি নাকি?
ডাল পেঁয়াজি বল, ডাল পেঁয়াজি।
এটা ডাল পেজি দিয়ে রান্না হচ্ছে।
ও বসে আবার কি। বাহ বাহ বাহ, ভালো।
তার সঙ্গে আছে চালের গুঁড়ো আর যাবতীয় মশলা।
বাজান বাজান।
এটা হচ্ছে লো ভোল্টেজ।
এটা এটা দিলে দিলে।
বাহ ভালো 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 ভালো। কারেন্ট নেই কিন্তু তাই বলে খাওয়া বন্ধ নেই, তাই তো?
এটাই
নেই তো নেই।
কি অবস্থা।
হচ্ছে ব্যাপার,
ও মামা বাড়ি গেছে, আমরা বাপের বাড়ি খাচ্ছি।
দুই রাঁধুনি পেঁয়াজি এখন রান্না করছে, রান্না।
সেটা কোনো বড় কথা নয়।
লাইটম্যান লাইট ধরেছে, কোথায় গেল সে? বাবা লাইটম্যানের মুখ দেখাচ্ছে না তো।
লাইটম্যান একটু এদিকে আসবেন, ক্যামেরাম্যান একটু এদিকে।
বা
না, ক্যামেরাম্যান না।
এই দেখ আমাকে দেখ, ভূত মতো লাগছে দেখতে।
ওদি।
কি হয়েছে?
মরিও।
মুড়ি এসছে
আমাদের কারেন্ট নেই সেই কটা থেকে শোনা?
তিনটে।
তিনটে।
কি?
তিনটে না, তার আগের থেকে কারেন্ট নেই।
তিনটে।
12টার সময় কারেন্ট গেছে।
ওরা ওই।
কারেন্ট টারেন্ট নেই। এবার পেঁয়াজি ভাজা হচ্ছে, খাওয়া দাওয়া হবে, খেয়ে দিয়ে নিয়ে ব্যাস যে যার ঘরে চলে যাও, ঘুম পড়ো। ঘুম হবে? ঘুম হোক আর না হোক শুয়ে থাকো।
তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে।
কি জঙ্গল।
ভিডিওটা আর বেশিক্ষণ না করে তাহলে এখানেই রাখছি।
আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
কি চালাবো ফ্যান?